এই ছেলেটা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। এক পর্যায়ে এই ছেলেটার পাশ দিয়ে যাইতেছে তিনটা চোর। এই চোররা বলতেছে, হে বলো তুই কান্নাকাটি করতেছিস কেন, কি হয়েছে তোর? তখন এই ছেলেটা বলতেছে, আমার বাবাও নাই মাও নাই, পৃথিবীতে আমি অসহায়, আমার ভাইয়েরা আমাকে মারধর করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়িতে আমার জায়গা নাই। তখন এই চোরের দলেরা বলতেছে, তুই তাহলে কি আমাদের সঙ্গে যাবি? কোথায় যাবি নিবেন আমাকে? চোরের দল বলতেছে, আমরা তো চুরি করি, তুই কি আমাদের সঙ্গে চুরি করবি? ঠিক আছে, আমাকে আপনারা নিয়ে চলেন। এবার এই চোরের দলেরা এই ছেলেটাকে নিয়ে গেছে। এক বাড়িতে শিং খুঁজেছে, অনেক রাত পর্যন্ত শিং খুঁজে এবার ভিতরে যাইতে হবে। তো চোরদের ভিতরে একটা পিলান, আমরা তো ভিতরে যাব, ধরা খায় গেলে তো আমাদের কপালে অনেক মারধর আছে, তাহলে ধরা খায় খাক, এই বলদ খাক, এই সহজ সরল ছেলেটা মায়ের খাক। এবার বলতেছে, এই তুই এই ঘরের ভিতরে যাবি, যায়া দামি দামি জিনিস চুরি করে নিয়ে আসবি। তো সহজ সরল ছেলেটি বললো, কেমন দামি জিনিস আনবো? যে জিনিসটা ওজন বেশি পাবি, ভারীওয়ালা জিনিস তুই নিয়ে আসবি। এই ছেলেটা এবার ঘরের ভিতরে ঢুকছে, যেটাই ধরে সেটাই হালকা, যেটাই ধরে সেটাই হালকা। বাইরে থেকে বলে দিছে, ভারী ওজনওয়ালা জিনিস তুই আনবি। এখন ওজনওয়ালা কিছু পায় না। আল্লাহরই কাম, যেই ঘরে চুরি করতে গেছে ওই ঘরে মহিলা সন্ধ্যার সময় মাইটের ঘোড়া আছে না, মাটি দিয়ে বানায়, নদী থেকে এক ঘোড়া পানি এনে একটা ঢাকুন দিয়ে ঢেকে রাখছে। তো ওজনওয়ালা কোনো জিনিস পায় না, ও পাইছে সেই পানির কলস। এই পানির কলস নিয়ে এবার বেরোয় গেছে, চোরদের হাতে দিয়ে বলছে, নেন দামি জিনিস নিয়ে আসছি। ওদিকে মালিকরা জায়গা গেছে, দাবর শুরু করছে, ওরা পানি কলস নিয়ে দৌড়াইতেছে, মনে করছে আসলে দামি জিনিস। দূরে যায় আবার ঢাকনা খুলে দেখে কলসের ভিতরে খালি পানি আর পানি। তখন বলদের উপর ওরা চটে যায়।
إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وسلم أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا لم يكن شيئا مذكورا. صدق الله العظيم. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জুমার দিনে দুনিয়াবি সমস্ত কাজ থেকে যাচাই বাছাই করে ভালোবেসে মহব্বত করে তার প্রিয় ঘর মসজিদে আমাদেরকে আসার, বসার, আলোচনা করা এবং শোনার জন্য আমাদের সকলকে যিনি আল্লাহ তৌফিক দিয়েছেন, আমরা সমষ্টি স্বরে উঁচু আওয়াজে মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তেনার এই জমিনে যত মুসলমানরা আছে পৃথিবীতে আর যত মসজিদ আছে, আজকের এই জুমার দিনে সমস্ত মসজিদে জুমার নামাজের পূর্বে কোরআন হাদিস থেকে আলোচনা হয়। এই চেয়ারে বসে যদি আলোচনা না করা হতো, ধরুন জুমার দিন প্রতি জুমা এভাবে আলোচনা হয়, আর এই আলোচনা হওয়ার কারণেই আইপিএসের সমস্যা, আইপিএসে বক্সে ই করে আর কি সাউন্ড নেয়।
না, মাইকের লাইন খুলে দিচ্ছি, মাইকের লাইন চালু করতে হলে এখন বাতেন টানা লাগবে। আল্লাহ। তো বলতেছিলাম, যত আলোচনা হয় জুমার নামাজের, এই আলোচনা থেকে সমস্ত মুসলিম উম্মাহরা আল্লাহর দিনকে চেনে, ঠিক কিনা? কারণ আমরা ওয়াজ মাহফিলে সেমন যাইতে পারি না, তবলিগ জামাতে বিভিন্ন জায়গা আমাদের যাওয়া হয় না। কোরআন হাদিস যা আমরা শ্রবণ করি সারা বছর এইখান থেকে আমরা শ্রবণ করি, ওলামাদের থেকে আমরা নসিহত শুনে আমরা আমল গ্রহণ করে নেই, ঠিক কিনা? আজ যদি এই আলোচনা না হতো, পৃথিবীর সমস্ত মুসলমানরা আরো গুমরা হয়ে যাইত। এখন তেমনি মানুষ গুমরাহের পথে অগ্রসর হচ্ছে, প্রতিযোগিতা করতেছে কার চাইতে কে বেশি গুনাহের কাজ করতে পারে। বাড়ি আছে, টাকা পয়সা আছে, অনেক সম্পদ আছে, নিজের হাতে আমি এত সুন্দর করে ঘর বানাইলাম, বিল্ডিং বানাইলাম, কিন্তু এই বিল্ডিংয়ে আমাকে রাখতে পারবে না। আমি যতই থাকতে চাই আমার সুন্দর বাড়ি সুন্দর ঘরে, কিন্তু আমাকে একটা সময় চলে যেতে হবে। আমার টাকা পয়সা আমাকে রাখতে পারবে? চোখের সামনে নিজের দাদাকে দাফন করে আসলাম, নিজের দাদিকে দাফন করলাম, কত চেষ্টা করলাম দাদিকে রাখার জন্য, কিন্তু মালিকের ইশারা, রাখতে পারছি আমরা? নিজের বাবাকেও রাখতে পারি নাই। বাবার পেনশনের লক্ষ লক্ষ টাকা বাবা অসুস্থ হওয়ার কারণে, পিতা অসুস্থ হওয়ার কারণে হাসপাতালে তার পেছনে খরচ করছে। পিতার যে লক্ষ লক্ষ টাকা, সমস্ত টাকা পিতার পিছনে খরচ হয়ে গেছে চিকিৎসার জন্য, কিন্তু টাকা শেষ হয়ে গেছে, মাগার বাবা কিন্তু, পিতা কিন্তু দুনিয়ার জমিনে নাই, চলে গেছে। নিজের বড় ভাইকে রাখতে চাইলাম, চেষ্টা করলাম, কিন্তু মালিকের ইশারা চলে আসছে, তাকে রাখতে পারি নাই। পারছি? পারি নাই। আমারও একটা সময় আসবে, আমার বাড়ির সামনে চার চাকাওয়ালা গাড়ি, চার পায়াওয়ালা গাড়ি, খাটিয়া নামক যে গাড়িটা, এই গাড়িটা রাখা হবে। আমার শত কাজ অসম্পূর্ণ অবস্থায় পড়ে আছে, আমার কত কাজ বাকি আছে, কিন্তু মৃত্যু হয়ে গেছে, লাশ ঘরের সামনে রাখা হয়েছে, কিছু সময়ের পরে আমার দাফন করা হবে। আমার কাজ ঠিকই পড়ে থাকবে, অসম্পূর্ণ রেখে আমি চলে গেলাম, আমার পরে যারা আসবে তারা সে কাজ, বাকি কাজগুলো সারবে। তাহলে মানুষ কত অনিশ্চিত, গ্যারান্টিহীন মানুষ। আজকে যার জন্য আমি মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছি, যাদের জন্য কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি,
আমার যখন মৃত্যু হয়ে যাবে তারাই আমার খোঁজ নেবে না, তারাই আমার খোঁজ সন্ধান নেবে না আমি কি অবস্থায় আছি, কি করতেছি। এত পরিশ্রমের টাকা পয়সা, কত মানুষ হারাম টাকা কামাই করতেছে, সন্তানদেরকে ভালো খাওয়াবে, ভালো পড়াবে, স্ত্রীকে ভালো রাখবে বিদায় সুদ খায়া, ঘুষ খায়া, চুরি করে, অন্যায় অনাচার করে টাকা উপার্জন করতেছে। তার মৃত্যু যখন চলে আসবে তাকে ওই কবরে রেখে আসবে। এত হারাম টাকা, এত কষ্টের টাকা আর আমার সঙ্গে যাবে না। আর যেই সন্তানদেরকে এত কষ্ট করে লালন পালন করলাম, আজকে সেই সন্তানরা নাফরমান হয়েছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, স্ত্রী পর্দা করে না, নিজের ঘরে মেয়ে পর্দা করে না। আমি তো এত কষ্ট করে টাকা পয়সা রেখে গিয়েছিলাম, কিন্তু আমার সম্পদ আজকে হালাল ভাবে নাই, আমার সম্পদ আমার সন্তানরা সুদের উপর লাগাই দিছে। তাহলে কিসের দুনিয়া ভাই? এই দুনিয়াটা হলো রাক্ষস দুনিয়া। রাক্ষসটা যদি খায় আর খায়, কি বলেন? রাক্ষসদের যত দিবেন ওরা খাবে, ওদের পেট ভরবে? ওদের রাক্ষসের পেট ভরে না। এই দুনিয়াটা রাক্ষস দুনিয়া, যত দিবেন ততই খাবে। আপনার যত হবে ততই আপনার প্রয়োজন হবে। আপনার একমাত্র পরিপূর্ণ হবে কবরের মাটি। কবরের মাটি যখন চলে আসবে বুকের উপর, তখন সব কিছু পরিপূর্ণ হয়ে চলে আসবে। কিন্তু যতদিন জীবিত আছেন আপনার পরিপূর্ণতা আসবে না। একটা সাইড হবে আর একটা সাইড হবে না, বাকি থাকবেই। ঘরের দরজা বানাইছেন, দেখা গেল সব কিছু কমপ্লিট, হঠাৎ করে দেখবেন যে ঘরের দরজার সিটকিনি একটা আংটি খুলে গেছে। এই আংটি লাগাইতে সময় তো পাচ্ছেন না, আংটিটা অসম্পূর্ণ রয়ে গেছে। দরজা ঠিকই লাগাইছেন, আংটির বোতাম খুলে গেছে। যে কোনো সাইড আপনি করবেন, একটা না একটা আপনার কাছ থেকেই যাবে। আর যাদের জন্য এত কষ্ট করতেছেন, যখন মৃত্যু চলে আসবে, ওপারে চলে যাবেন, এরাই আপনার শত্রু হয়ে দাঁড়াবে হাসরের ময়দানে। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, ছেলে সন্তান এবং সম্পদ মুসিবতের কারণ হয়ে যাবে মানুষের জন্য। সম্পদ সে হারামভাবে উপার্জন করে গেছে, এই সম্পদ হাসরের ময়দানে তার জাহান্নামে যাওয়ার জন্য মালিকের কাছে সুপারিশ করবে। নাউজুবিল্লাহ বলি। সন্তানকে নেক সন্তান হিসাবে বানাই থুয়ে যান নাই, নেককার বানান নাই। সন্তান তো আপনার চোখের সামনে বদকার হয়েছে, আপনি তালিম দেন নাই, সন্তানকে সুশিক্ষা দেন নাই, দিনই শিক্ষা দেন নাই। আজকে সন্তান আপনার নাফরমান হয়ে গেছে, আপনার মৃত্যু হয়ে গেছে, আপনার সন্তান এখন আর দিনই কাজ করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না। যখন মৃত্যু হয়ে যাবে, হাসরের ময়দানে যখন আপনি দাঁড়াবেন, এক সময় যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সিংহাসনে ওয়াহিদুল কহার রূপ ধারণ করে যখন বসবেন, তখন সন্তানরা বিপদে পড়ে যাবে, বলবে আল্লাহ আমার সেই পিতা কোথায়, আমার সেই মাতা কোথায়?
এখন নিজের বাঁচার উপায় নাই, নিজে ধরা খায় গেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই। যখন আল্লাহ শক্ত করে ধরবে তখন নিজে বাঁচার জন্য বলবে, আমার সে আব্বাজান কোথায়, যেই পিতা আমাকে কষ্ট করে দুনিয়ায় লালন পালন করছে, একদিন স্কুলে না গেলে আমাকে লাঠি পিটা করছে, একদিনই রোজগারে না গেলে আমাকে আঘাত করছে, প্রহার করছে, আজকে কঠিন মুসিবতে আমি এত বড় বিপদে পড়ছি, সেই দিন তো আমার পিতা আমাকে দিনই শিক্ষা দেয় নাই, নামাজের জন্য একদিন মারে নাই, আমাকে রোজার জন্য আমাকে মারে নাই, আমাকে ধর্মীয় শিক্ষার জন্য আমাকে প্রহার করে নাই, আমাকে শাসন করে নাই, বিদায় আজকে আমি পথ ভুলে এই জাহান্নামের রাস্তায় চলে আসছি, সেই পিতাকে আমার সামনে আনা হোক, আমার সেই গার্জিয়ান বড় ভাইকে আমার সামনে আনা হোক, আমার মাকে আমার সামনে আনা হোক। তাদেরকে আনা হবে। তখন কৈফিয়ত চাবে, কেন আমাকে আপনারা দিনই শিক্ষা দিলেন না, নামাজ শিখাইলেন না, রোজা শিখাইলেন না, আল্লাহর ধর্মকে দিনকে শিখাইলেন না, নবীর সুন্নাহকে শিখাইলেন না, আজকে আমি মুসিবতে পড়ে গেছি, আপনাদের কারণে আজকে আমি এই বিপদে পড়ে গেছি। আমার সামনে আমার বন্ধু তার বাবা মা দিনদার হয়েছিল, তাদেরকে সুশিক্ষা দেওয়ার কারণে আজকে আমার বন্ধু আজকে জান্নাতে চলে গেছে, আজকে পিতামাতা আপনার জন্য আমি জাহান্নামে চলে যাচ্ছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক আছে, যাও তোমার পিতামাতাকে নিয়ে যাও। রেওয়ায়াতে আসছে, বাবা মাকে পায়ের নিচে রেখে, গার্জিয়ানকে পায়ের নিচে রেখে নাফরমান সন্তানরা মানুষেরা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলি। কি বলেন? যাদের জন্য করলাম চুরি তারাই বলে এখন চোর। যাদের জন্য দুনিয়ায় নামাজ পড়লাম না, রোজা রাখলাম, রাখার সময় পেলাম না, নামাজ পড়ার সময় পেলাম না, এত পরিশ্রম করে রোজগার করলাম, আজকে আমার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তারা আজকে আমাকে লানত করতেছে। তাহলে এই দুনিয়ার কষ্ট একদম বৃথা, অযথা কষ্ট, একদম বৃথা কষ্ট, যদি মালিকের হুকুম আহকামকে মেনে না যায়। ওই চোরের মতো এক দেশে বলদ চোর, অসহায় সহজ সরল ছেলেটা, সে তার বাবা মার সংসারে ছিল, হঠাৎ করে তার বাবা মা দুজনই মারা যায়। তার অন্যান্য ভাইয়েরা এই সহজ সরল ভাইটাকে ঠকানোর জন্য বাড়ি থেকে বের করে দেয়, তাকে বের করে দেয়, তাকে বলে তুমি এই বাড়িতে আর আসতে পারবা না। এই সহজ সরল ছেলেটাকে এবার দূরে পাঠায় দেয়। এই ছেলেটা এবার নিজের বাড়ি আর জায়গা পায় না, কারণ আব্বা মা মারা গেছে, কার কাছে কি বলবে? একদম সহজ সরল হওয়ার কারণে কারো কাছে নালিশ নিয়ে যাইতে পারে না। এই ছেলেটা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। এক পর্যায়ে এই ছেলেটার পাশ দিয়ে যাইতেছে তিনটা চোর। এই চোররা বলতেছে, হে বলো তুই কান্নাকাটি করতেছিস কেন, কি হয়েছে তোর? তখন এই ছেলেটা বলতেছে, আমার বাবাও নাই, মাও নাই, পৃথিবীতে আমি অসহায়, আমার ভাইয়েরা আমাকে মারধর করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়িতে আমার জায়গা নাই। তখন এই চোরের দলেরা বলতেছে, তুই তাহলে কি আমাদের সঙ্গে যাবি?
কোথায় যা নিবেন আমাকে? চোরের দল বলতেছে, আমরা তো চুরি করি, তুই কি আমাদের সঙ্গে চুরি করবি? ঠিক আছে, আমাকে আপনারা নিয়ে চলেন। এবার এই চোরের দলেরা এই ছেলেটাকে নিয়ে গেছে। এক বাড়িতে শিং খুঁজেছে, অনেক রাত পর্যন্ত শিং খুঁজে এবার ভিতরে যাইতে হবে। তো চোরদের ভিতরে একটা পিলান, আমরা তো ভিতরে যাব, ধরা খায় গেলে তো আমাদের কপালে অনেক মারধর আছে, তাহলে ধরা খায় খাক, এই বলদ খাক, এই সহজ সরল ছেলেটা মায়ের খাক। এবার বলতেছে, এই তুই এই ঘরের ভিতরে যাবি, যায়া দামি দামি জিনিস চুরি করে নিয়ে আসবি। তো সহজ সরল ছেলেটি বললো, কেমন দামি জিনিস আনবো? যে জিনিসটা ওজন বেশি পাবি, ভারীওয়ালা জিনিস তুই নিয়ে আসবি। এই ছেলেটা এবার ঘরের ভিতরে ঢুকছে, যেটাই ধরে সেটাই হালকা, যেটাই ধরে সেটাই হালকা। বাইরে থেকে বলে দিছে, ভারী ওজনওয়ালা জিনিস তুই আনবি। এখন ওজনওয়ালা কিছু পায় না। আল্লাহরই কাম, যেই ঘরে চুরি করতে গেছে ওই ঘরে মহিলা সন্ধ্যার সময় মাইটের ঘোড়া আছে না, মাটি দিয়ে বানায়, নদী থেকে এক ঘোড়া পানি এনে একটা ঢাকুন দিয়ে ঢেকে রাখছে। তো ওজনওয়ালা কোনো জিনিস পায় না, ও পাইছে সেই পানির কলস। এই পানির কলস নিয়ে এবার বেরোয় গেছে, চোরদের হাতে দিয়ে বলছে, নেন দামি জিনিস নিয়ে আসছি। ওদিকে মালিকরা জায়গা গেছে, দাবর শুরু করছে পর্যায়ে পানি কলস নিয়ে দৌড়াইতেছে, মনে করছে আসলে দামি জিনিস। দূরে যায় আবার ঢাকনা খুলে দেখে কলসের ভিতরে খালি পানি আর পানি। তখন বলদের উপর ওরা চটে যায়, সহজ সরল ছেলেটার উপর ওরা চটে যায়, বলতেছে, হেই তুই কি কাজ করছিস, এই পানি চুরি করার জন্য কি সারা রাত ছিম খুঁজলাম নি? তখন ওই সহজ সরল ছেলেটাকে আচ্ছা ভাবে মারধর করছে যে সারা রাত তোর জন্য বৃথা হয়ে গেল, তোকে পাঠাইলাম ভালো জিনিস চুরি করার জন্য, তুই সারা রাত একবার তন্ন তন্ন করে খুঁজে তুই নিয়ে আসছিস পানির কলস। অনেক মারধর করছে, এবার মাপ চাইতেছে যে ভাই আমাকে মাফ করে দেন, এরকম কাজ আর আমি করবো না, আর একটা বাড়ি আমাকে শিং কেটে দেন, আমি এবার যে আপনারা যেভাবে বলবেন সুন্দর সুন্দর জিনিস চুরি করে আনবো, এই ভুল আর করব না। যেই কথা সেই কাজ। আর একটা চান্স এই ছেলেটাকে দিয়েছে। এবার দ্বিতীয় বাড়ি রাত্রে শিং খুঁজেছে, সারা রাত শিং খুঁজেছে। এক পর্যায়ে গভীর রজনীতে এবার এই বলদ ছেলেটাকে বলতেছে, যা এবার শোন, ওজনওয়ালা জিনিসের কথা আর ওকে বলা যাবে না, ও যায় কি করে পানি কলস নিয়ে আসছে, এই কথা আর ওকে বলা যাবে না, ওকে ভালোভাবে শিখাই দেওয়া হোক। চোররা বলতেছে।
এই শোন, তুই ঘরের ভিতরে যাবি, যাই দেখবি যেই জিনিসটা দামি জিনিস, সমাজের ভিতরে প্রসিদ্ধ, ওই জিনিসটা সবাই ভালোবাসে, হালকা হোক জিনিসটা হালকা হোক, সবাই ওই জিনিসটাকে ভালোবাসে, এমন জিনিস তুই চুরি করে আনবি। এবার ওই ছেলেটা, সহজ সরল ছেলেটা ঘরের ভিতরে চুরি করার জন্য ঢুকছে, খুঁজতেছে, কোথাও হালকা জিনিস পায় না, যা ধরে সবই ওজনওয়ালা জিনিস, মিলতেছে না। এক পর্যায়ে মাচার উপর উঠেছে, মাচার উপর উঠে কিছু পায় না, এক পর্যায়ে পাইছিল ঢোল। ওরা তো বলছে সারা দেশের মানুষ যেটাকে ভালোবাসে, এই ঢোল পাইছে, তো এই জিনিসটাকে সবাই ভালোবাসে, এই জিনিসটা হালকা আছে। তো ঢোল ধরেই এদিকে চোরের দলেরাও কি করে দেখার জন্য ঘরের ভেতরে ঢুকছে, তো মাচার উপর উঠছে, দেখা যায় না। এরই ভিতরে দারুণ দারুণ দুরুম করে কি করছে, ঢোল বাড়ি শুরু করছে। ঘরের ভিতরে স্বামী স্ত্রী শোয়া ছিল, ঢোলের বাড়িতে স্বামী সারাদিন কাজ করছে, ক্লান্ত শরীর, সে ঘুমাইছে, সে টের পায় নাই। স্ত্রী লাফ দিয়ে উঠছে, কি হলো কি হলো কি হলো, ঘরে চোর আসছে, ঘরে চোর আসছে, এই স্বামী ওঠেন, ঘরে চোর আসছে। স্বামী তো নাক ডাকে ঘুমাচ্ছে, তার ডাক শোনে না। এই ভিতরে বলদ দেখছে মহিলা জেগে গেছে, আওয়াজ শুনেই ছেলেটা কি করছে, চাঙ্গের উপরে উঠে গেছে, চাঙের উপর উঠে বসে পড়ছে ভয়ে। আর যার আর তিনজন ছিল ওরা চোখের নিচে চলে গেছে। এবার এই মহিলা চোরে ভয়ে কাঁপতেছে আর স্বামীকে ডাকতেছে, হে স্বামী আপনি ওঠেন না কেন, ঘরে চোর আসছে, আপনি ওঠেন। কাঁচা ঘুম ভাঙছে, স্বামী এবার দাফাদাফি করে লাফালাফি করে উঠছে, ক্লান্ত শরীর, সারাদিন কাজ করছে। এবার এদিকে সেদিকে তাকায় দেখে ঘরে কোনো চোরই নাই। তখন রাগের মাথায় স্ত্রীকে দুইটা কষে চড় দিয়েছে, দুইটা চড় কষে তার মুখে মেরে দিয়েছে, আর নিজে ঘুমাই গেছে। বেহুদা আমার ঘুম ভাঙাইলা, রাগ হয়ে গেছে অনেক। এবার স্ত্রী চোখের পানি ফেলায় কাঁদতেছে আর বলতেছে, আমি তো শব্দ পাইলাম, চোর তো অবশ্যই আসছে। এবার নিজে কান্নাকাটি করতেছে আর মায়ের খেয়ে বলতেছে, চোর আসছে কিনা উপরওয়ালাই ভালো জানে। নিজে নিজে এবার আল্লাহকে ইশারাকে বলতেছে, চোর আসছে কিনা উপরওয়ালাই ভালো মানে, জোরে জোরে বলতেছে। মহিলার এই কথা আবার বলদ চাঙ্গের উপর থেকে শুনছে, কি কয়? মহিলা তাহলে টের পেয়ে গেছে উপরে আমি বসা। মহিলা তো বলছে আল্লাহর কথা, কি বলেন, উপরওয়ালাই ভালো জানে, কিন্তু বলদ তো চাঙের উপরে বসা। ও মনে করছে আমার কথাই বলছে, আমি তো চাঙের উপরে বসা। বলদ এবার বলতেছে, হ্যাঁ আমি একা নাকি, চকির নিচে দেখো আরো কয়জন আছে। এই বলদের চিৎকার শুনে এবার ওই পুরুষও ঘুম থেকে উঠছে, দাফাদাফি করে উঠে এই চোরদেরকে ধরছে, এক দুইজনকে ধরছে, বলদকে নামাইছে, নামাইয়া উঠোনের সঙ্গে মানুষ সব এক জোর করছে, উঠোনে মাঝখানে তাদেরকে বেঁধে আস্তা পিটানো শুরু করছে। আর এই সহজ সরল ছেলেটাকে দেখতেছে, এ তো বলদ ছেলে, এই ছেলেটাকে মারা যাবে না, মারতে হবে এই চোরগুলোকে। এই ছেলেটাকে নিয়ে আসছে ওরা, ওদেরকে আস্তা মার মারছে, সহজ সরল ছেলেটাকে ছেড়ে দিয়েছে। তাহলে ভাই আমি বলতে চাচ্ছিলাম, যাকে আনা হলো চুরি করার জন্য, নিজেরা বাঁচার জন্য, নিজেরা বাঁচার জন্য চোর তিনজন সহজ সরল ছেলেটাকে আনছে, চুরি করার জন্য ঘরে ঢুকাই দিছে। এক পর্যায়ে এই সহজ সরল ছেলেটার কারণেই ওরা ধরা খাইল। আজকে নিজেরা চুরি করলে ধরা খাইতো না, হয়তো বা লুকাই যেত, যে কোনোভাবে চলে যেত। তো আমি বলতে চাচ্ছিলাম যে আজকে যাদের জন্য রোজগার করতেছেন, নামাজ না পড়ে রোজা না রেখে জাকাত দিচ্ছে না, সম্পদ কমে যাবে। কারণ সম্পদ কমে গেলে ছেলেরা খাবে কি, মেয়েরা খাবে কি, ঘরে স্ত্রী খাবে কি? আজকে যে সন্তানদের জন্য এত পরিশ্রম করতেছেন, কষ্ট করতেছেন, যে স্ত্রীর জন্য এত কষ্ট করতেছেন, রোজগার করতেছেন, কামাই করতেছেন, হালাল হারাম বাছাই নাই, টাকা কিভাবে অর্জন করা যায়, কিভাবে সম্পদশালী হওয়া যায়, কিভাবে বাড়ি ঘর করা যায়, এত টাকা পয়সা উপার্জন করে যখন মৃত্যু হয়ে গেল, হাসরের ময়দানে এই সাদের সন্তান যাদের জন্য এত কষ্ট করে রোজগার করে গেলাম, যাদের জন্য এত পরিশ্রম করলাম, হাসরের ময়দানে এই সন্তানরা আমার বিরুদ্ধে নালিশ করবে, এই সম্পদ আমার বিরুদ্ধে খাড়া হয়ে যাবে। আল্লাহ, আমি সম্পদ আমাকে সে অসৎ উপায়ে কি করছে, উপার্জন করছে, হালাল হারাম না মানে আমাকে আমাকে কামাই করছে, আল্লাহ আমি এর বিচার চাই। গলা চিপে ধরবে সম্পদ, সাপ বানাই দেওয়া হবে গলার ভিতরে, তাকে সাপে দংশন করবে, জাহান্নামে নিয়ে যাবে এই নাজায়েজ সম্পদ। আর সন্তানরা নামাজ শিক্ষা না দেওয়ার কারণে, ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে, ওদের ব্রেনের ভিতরে আপনি শুধু টাকা রোজগার করা শিখাইছেন, দুনিয়ায় কিভাবে বাড়ি বানানো যায় সেই শিখাইছেন, কিভাবে জমি করা যায় সেই শিখাইছেন, এত বুদ্ধি তার মাথার ভিতরে ঢুকাই দিয়েছেন, এমন নেশা সন্তানের ভিতরে ঢুকাই দিয়েছেন, এই সন্তান মালিককে বলে গেছে, আল্লাহকে বলে গেছে, জাহান্নামের আযাবকে বলে গেছে। আর এই গড়া তো আপনার নিজের হাতের কামাই, হাসরের ময়দানে সন্তানরাই আপনার বিরুদ্ধে নালিশ করবে, সে আর কারো দোষ দেবে না। কি বলেন? আসামিরা যখন খুন করে, তখন যখন দোষে পড়ে যায়, রিমান্ডে নেওয়া হয়, তখন আসামিরা কি বলে? যার কারণে খুন করছে সেই সেই লোকের নাম বলে, আব্দুল মালিক, সে আমাকে খুন করতে বলছে, যার কারণে আজকে আমি খুন করছি। তখন তাকে খোঁজা হয়, ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে সন্তানরা যখন জাহান্নামী হয়ে যাবে, তখন তারা এভাবে তাদের নিজেদের পিতাদেরকে খুঁজবে, নিজের মাকে খুঁজবে, নিজের গার্জিয়ান বড় ভাইকে খুঁজবে।
ভাই, এই জন্য দুনিয়াটা মিছা দুনিয়া। কিসের জন্য আপনি সম্পদ বানাচ্ছেন? কিসের জন্য বাড়ি ঘর বানাচ্ছেন? কিসের জন্য আপনি নামাজ না পড়ে? আপনার তো কাজ ছিল আগে ফজরের নামাজ পড়া। ফজরে আজান হওয়ার সঙ্গে সঙ্গে আপনি তো মুসলমান, ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার তো বলা কথা ছিল আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনি মুসলমান, ঘুম থেকে জেগে আপনার কাজ হলো এটা দোয়া পড়া। তারপরে ঘুম থেকে উঠে আপনি কি করবেন? মিসওয়াক করবেন। মিসওয়াক করে আপনি টয়লেটে যাবেন, যাওয়ার সময় দোয়া পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আপনি টয়লেটের ভিতর যতক্ষণ টয়লেট করবেন এই টয়লেটটাও আপনার ইবাদতের ভিতরে গণ্য হবে, সুবহানাল্লাহ। আবার টয়লেট শেষ আবার বের হবেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, দোয়া পড়ে বের হবেন, আপনার বেরোনোটাও আল্লাহর ইবাদত হবে, সুবহানাল্লাহ। আপনি ওযু করবেন, ওযু করে নামাজের জন্য মসজিদে আসবেন, প্রতি কদমে কদমে আপনার নেকি হবে, সুবহানাল্লাহ। আপনি ফজরের নামাজ পড়ে আবার দুনিয়ার জমিনে বের হবেন, কাঁচি কোদাল নিয়ে বের হবেন, আপনার এই কাঁচি ধরাটাও কোদাল ধরাটাও আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত হিসেবে গণ্য করে দিবেন। আপনার সঙ্গে একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। আপনি জোহর পর্যন্ত কাজ করবেন, এই যত কাজ করছেন সমস্ত কাজ প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট আপনার নেক আমল লেখা হয়েছে। জোহরের নামাজ পড়বেন, নামাজ শেষ করবেন, নামাজ শেষ করে আবার দুনিয়ার জমিনে ছড়াই পড়বেন, আপনার প্রতিটা কাজ হবে আল্লাহর ইবাদত। আপনি মুসলমান এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের ফাঁকে ফাঁকে আপনি দুনিয়া করবেন। কেন আপনি ফজরের নামাজ বাদ দিয়ে দুনিয়া করেন? কেন আপনি জোহরের নামাজ বাদ দিয়ে আপনি দুনিয়া করেন? কেন আপনি আসরের নামাজ বাদ দিয়ে দুনিয়া করেন? কেন আপনি মাগরিবের নামাজ বাদ দিয়ে আপনি দুনিয়ার ভিতর টোটো করে ঘোরেন? আপনি কি কিসের আপনার নেশা? আপনি এশার নামাজ না পড়ে কেন আপনি ঘুমায় গেলেন? যেই ব্যক্তি এশার নামাজ না পড়ে ঘুমায়, শয়তানের পতাকা নিয়ে এসে ঘুমায়। ফজরের নামাজ যে নামাজ পড়ে নামাজ না পড়ে জমিনে বের হলো, শয়তান তার শয়তানকে বন্ধু বানায়া দোস্ত বানায়া নিয়ে এসে দুনিয়ার জমিনে বের হলো না। সারাদিন সে ঘুরছে নামাজ না পড়ে, শয়তান তার বন্ধু। কিরে ভাই, কিসের মুসলমান? মিছা দুনিয়া। আপনি মানুষ, আপনি আমি আপনি পুরুষ মানুষ, আপনার আমার দুনিয়াতে একদম বৃথা। আপনার আমার জীবন তো গাধার মতো, শুধু গাধার মতো খাটতেছি, গাধার মতো খেটেই যাচ্ছি। যখন লাস্ট আমার হয়ে যাবে তখন আমার ঘুম ভাঙবে, হায়রে কি করলাম, সংসারের জন্য সন্তানের জন্য যা যা করছি সব তো বৃথা, আমি তো আমার জিনিস নিতেই পারলাম না, আমি তো কবরে যাচ্ছি, কোথায় আমার নামাজ? জোহরের আগে আমার মৃত্যু হলো, ফজরের নামাজ আমি পড়ি নাই, এখন আমার মৃত্যু হয়ে গেল, কি হবে এখন আমার কবরে? লাশ চিৎকার করে কান্নাকাটি করে গাধার মতো আপনার আমার জীবন। গাধার কথা বললাম, গাধার গল্প মনে মনে পড়ে গেল। একটা গল্প বলি, গল্পটা হলো গাধা। এই গাধাকে যখন বানানো হলো তো গাধাকে ডাকা হলো, গাধা তুমি তো তোমার কাজ হলো কি, সারাদিন তুমি অক্লান্ত পরিশ্রম করবা, তুমি কি করবা, বোঝা বহন করবা, আর তোমার খালি সারা জীবন খাটনিতে যাবে, সারাদিন খাটনিতে যাবে, দিন শেষে তুমি তোমার খাবার হবে ঘাস।
তোমার তেমন কোনো মূল্যায়ন করা হবে না, তুমি খালি খাবা ঘাস, আর তোমাকে হায়াত দেওয়া হলো পঞ্চাশ বছর। গল্প বলতেছি, তোমার হায়াত দেওয়া হলো পঞ্চাশ বছর। গাধা তখন বলে যে আমি পঞ্চাশ বছর চাই না, আমাকে বিশ বছর হায়াত দেওয়া হোক। তাই মঞ্জুর করা হলো, গাধাকে বিশ বছর হায়াত দেওয়া হলো। তারপরে ডাকা হলো কুকুরকে, কুকুর তুমি এদিকে আসো, তুমি তো মানুষ সমাজে থাকবা, উচ্ছিষ্ট খাবার খাবা, মানুষের বাড়ি পাহারা দিবা যেন চোর না আসে, যেন তার কোনো ক্ষতি না হয়, তুমি এইগুলো পাহাড় পাহারা দিবা, আর মানুষ যা খায় ফেলায় দেয় হাড্ডি এবং কাটা এগুলো খাবা, এই হলো তোমার কাজ। আর তোমার হায়াত দেওয়া হলো তিরিশ বছর। তখন কুকুর বলল, ঠিক আছে আমি খেদমত করবো, আমি তিরিশ বছর চাই না, আমাকে পনেরো বছর হায়াত দেওয়া হোক। আচ্ছা ঠিক আছে, তোমাকে পনেরো বছর হায়াত দেওয়া হলো। এবার দেখা হলো বানরকে। বানর, তোমার কাজ হলো তুমি এডাল দিকে ওডালে যাবা, এডাল দিকে সেডালে যাবা, আর ফোন দিয়ে ফিকির করে মানুষের দেখাবা, কোথায় কি আছে ফোন দিয়ে ফিকির করে তুমি খালি খাবা, এই হলো তোমার কাজ। আর তোমার হায়াত দেওয়া হলো বিশ বছর। বানর বলতেছে আমি বিশ বছর বাঁচতে চাই না, আমাকে দশ বছর হায়াত দেওয়া হোক, আমাকে দশ বছর হায়াত দেওয়া হোক। আচ্ছা ঠিক আছে, তোমাকে দশ বছর হায়াত দেওয়া হোক।